তো বন্ধুরা, আমি বাচ্চারা ঘুমানোর জন্য বায়না ধরেছে, তো আমি কিছু বলার জন্য এসেছি। আমি তো আপনারা দেখলেন দাদাভাই সারাদিন টালিগঞ্জে রাজমিস্ত্রির কাজে গিয়েছিলেন। রাজমিস্ত্রির কাজ করে এত দূর থেকে জার্নিং করে উনি এসেছেন। এই যে দাদাভাই এত দূর থেকে সমস্ত কিছু নিয়ে আসা হয়েছে। আজকের ফলহারিনী অমাবস্যা, বাচ্চা আমার ছোটো বাচ্চা প্রচণ্ড দুষ্টুমি করছে। আর আমি তো মন্দিরে যেতে পারবো না বন্ধুরা, কারণ আমার বুঝতেই পারছেন মাসে মাসে যে মেয়ে ঋতুচক্র হয়, আমি ওই সময় কখনো মন্দিরে যাই না। আমার বাচ্চাদেরকে আমি পুজো কীরকম করতে হয় শিখিয়ে রেখেছি। ওনারা আমার বাচ্চা দশ বছরের মেয়ে আছে, আমি শিখিয়ে রেখেছি। আর দাদাভাই আছেন, দাদাভাই পুজো দেবেন। জানি না আমার কথাগুলো আপনারা শুনতে পাচ্ছেন কি না। আমি কালকে সারা রাত ঘরের সমস্ত কাজ বাজ করেছি, এই ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন, সব পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘর ঝাঁট দিয়ে ঘর মুছেছি, বাসন থালা সমস্ত বাসন থালা সব মেজে দিয়েছি। কালকে রাত্রেবেলা দু গামলা জামা প্যান্ট কেচেছি, আজকে সকালবেলা দু গামলা জামা প্যান্ট কেচে রেখে দিয়েছি। আর উপোস আছি আমি বন্ধুরা। কালকের আমি ভেবেছিলাম যে বারোটার আগে, মানে বুধবার মঙ্গলবার, যে দুটো রাত্রেবেলা অন্ন গ্রহণ করে নেব, তো সে সময়টাই পাইনি, বারোটা পেরিয়ে গেছে। বললাম না মা চায় না, কিন্তু মুড়ি খেয়ে নিয়েছিলাম, মুড়ি খেয়ে নিয়েছিলাম আমি। আর আমাদের তো বেশিরভাগ নিরামিষ হয়, আপনারা জানেন। দেখেছেন বাচ্চারা কীরকম কাঁদছে, এইভাবে আমাকে ভিডিও করতে হয় বন্ধুরা, খুব কষ্ট করে ভিডিও করি। কিন্তু আমার বেশি কষ্ট আজকে লাগছে যে আমার মায়ের মন্দিরে আমি মাকে ছুঁতে পারবো না, মাকে আদর করতে পারবো না, মাকে আমি ভোগ দিতে পারবো না। দাদাভাই দেবে, দাদাভাই আছে, দাদাভাই দেবে, কিন্তু আমি যে দিতে পারবো না। কিন্তু আমি উপোস আছি। বাইরে থেকে আমি বাইরে থেকে মাকে বসে বসে ডাকবো, বাড়ি থেকে বসে বসে মাকে আমি ডাকবো, আমার মা তাতেই সাড়া দেবেন। আর ভক্তরা অনেকে ফোন করেছিলেন, ভক্তরা ফোনে আমি বলে দিয়েছিলাম আমার এরকম সমস্যা আছে।